ফজরের সালামটা ফিরাইয়া পয়গাম্বরে আরবি ডাক দেখে, আবু বকর কাছাকাছি আসেন, সামনে আসেন, ওমর আপনিও সামনে আসেন। এরা চিন্তা করে, কি রে, অন্য অন্য সময় তো আমার নবী আমাদের কেমন করে ডাকে না, আজকে কিছু গুনাহ করে ফেলাইছি নাকি, নাকি অপরাধ করে ফেলাইছি নাকি, নবীজি এত কাছাকাছি কেন ডাকতেছেন? দুজন সামনে যাওয়ার পর আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আবু বকর, রাতের বেলা কি আপনি তাহাজ্জুদ পড়েছেন? কয়, হ্যাঁ রসুল পড়েছি। আমার কি কোনো ভুল হয়েছে গো নবী? কয়, আপনি পড়ছেন? কয়, হ্যাঁ পড়ছি। কয়, নামাজের মধ্যে এত আস্তে আস্তে কোরআন শরীফ পড়লেন কেন? আবু বকর সিদ্দিক নরম দিলের সাহাবী, উনি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, আমার আল্লাহ এমন একজন আল্লাহ, উনি আস্তে নামাজের মধ্যে তেলাওয়াত করলো শোনে। এই জন্য নবীজি আমি আস্তে আস্তে কোরআন শরীফ পড়ছি। হ্যাঁ ওমর, আপনি কি তাহাজ্জুদ নামাজ পড়েছেন? কয়, হ্যাঁ রসুল পড়েছি। ওগো নবীজি, আমার কি কোনো ভুল হয়ে গেল নাকি? কয়, আপনি নামাজের মধ্যে এত জোরে জোরে কোরআন পড়লেন কেন? হযরত ওমর ডাক দেয়া কয়, নবী গো, দুই কারণে আমি জোরে জোরে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ। কয় কারণে? কয়, দুই কারণে আমি নামাজের মধ্যে জোরে জোরে কোরআন তেলাওয়াত করেছি। কয়, তাই নাকি? কয়, হ্যাঁ। কয়, কি কি কারণ? কয়, এক নাম্বার কারণ হইল, কয়, নামাজের মধ্যে জোরে জোরে কোরআন তেলাওয়াত করলে যত জোরে কোরআন পড়ি তত দূরে শয়তান ভাগিয়া যায়। এই শয়তানটারে ভাগাইবার জন্য নামাজের মধ্যে আমি জোরে জোরে কোরআন তেলাওয়াত করেছি। আর একটা কারণ কি? কয়, দ্বিতীয় কারণ হইল, নামাজের মধ্যে আমি যদি জোরে জোরে কোরআন তেলাওয়াত করি তাহলে অন্য অন্য মানুষ হয়তো আমার তেলাওয়াত শুই না, এদের ঘুম ভাঙ্গা যাবে। আমি যেমন নামাজে দাঁড়াইছি এরাও আমার মতন নামাজে দাঁড়াইবে। নবীজি ডাক দেয়, আবু বকর, এত আস্তে না, আর একটু জোরে কোরআন পড়বেন। এ ওমর, এত আস্তে তো জোরে নয়, আর একটু আওয়াজ কমায়া মিডিয়াম স্বরে আপনি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করবেন।